Hello guys, আসসালামু আলাইকুম। This is Arosh. Welcome to my another vlog. Today I will show you a marvelous place. So watch to the end, please. বন্ধুরা, আজকে তোমাদেরকে একটি সুন্দর জায়গা দেখাবো। জায়গাটার নাম কি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, জায়গাটা দেখে আমার এত ভালো লেগেছে, আমি খুশিতে এদিক সেদিক ছুটাছুটি করছিলাম। দেখো, আমার সাথে আমার ভাই বোনেরা অনেক মজা করছিল। আমরা তো সবুজ ঘাস দেখে খুশিতে লাফাচ্ছিলাম। এই দেখো কত সুন্দর গাছ। এই গাছটার নাম কি জানো বন্ধুরা? এইটা হচ্ছে নারকেল গাছ। আমি বিভিন্ন জায়গায় যাই এবং বিভিন্ন গাছের সাথে পরিচিত হই। ওই যে দেখতে পাচ্ছ কতগুলা হর্স একসাথে বসে আছে, দেখতে কি সুন্দর লাগছে না? বন্ধুরা, এই জায়গাটি প্রাকৃতিক রূপে ভরপুর, তাই বুঝি এর নাম রূপসাগর। ইয়েস বন্ধুরা, তোমরা ঠিক ধরেছ, এই জায়গাটির নাম রূপসাগর। এটি কুমিল্লার ক্যান্টনমেন্টে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছ অনেকগুলো হর্স, তোমরা কি জানো এখানে কতগুলো হর্স আছে? বন্ধুরা, আমরা তো তখন পানির মাঝে মাছ খুঁজতেছিলাম। মাছ তো দেখি নাই, দেখেছিলাম এক সাপ। আমি তো ভয় পেয়ে দিয়েছিলাম তখন এক দৌড়। বন্ধুরা, দেখো কত সুন্দর নীল আকাশ, আকাশের নিচে কতগুলো হর্স দাঁড়িয়ে আছে। বন্ধুরা, এখানে অল টুগেদার 25 হর্স আছে। মনে হচ্ছে হর্সগুলো আমাদেরকে পাহারা দিচ্ছে, আমরা যেন কেউ দুষ্টুমি না করি, গাছের পাতা না ছিঁড়ি। দেখো বন্ধুরা, আমরা কত মজা করছিলাম। এই কালারফুল বোর্ডটি দেখে তো আমার বোন অনেক খুশি হয়েছিল। দেখো বন্ধুরা, কি সুন্দর ম্যারিগোল্ড, কি সুন্দর লাগছিল দেখতে, তাই না বন্ধুরা? আমি তো ফুল অনেক পছন্দ করি, তোমরাও কি ফুল পছন্দ করো বন্ধুরা? এই যে দেখো সবুজ গাছগুলো বাতাসে কেমন করে দোল খাচ্ছিল, আমার মনটা ওইভাবে খুশিতে নাচতেছিল। এই যে দেখো সবুজের মাঝে আঁকা বাঁকা পথ, কি সুন্দর নাই লাগছে দেখতে। সত্যি কথা কি জানো বন্ধুরা, সবুজ দেখতে আমার অনেক ভালো লাগে। এই যে দূরে একটা কটেজ দেখতে পাচ্ছ, সেটা হচ্ছে মিনি রেস্টুরেন্ট। ওই রেস্টুরেন্টের নিচে কিডস জোন আছে। আমরা ওই কিডস জোনে অনেক খেলা করেছি।
ঠিক তার উপরে হচ্ছে রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট থেকে রূপসাগরের পুরো ভিউ খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। আমরা তো সবাই ওইখানে গিয়ে আইসক্রিম খেয়েছিলাম। এই দেখো আমার ভাই বোন সবাই কত মজা করে আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম তো আমাদের ভীষণ পছন্দের। তোমরা নিশ্চয়ই অনেক আইসক্রিম পছন্দ করো। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, ও আমার ছোট্ট একটা কাজিন। দেখো, সেও আইসক্রিম খাচ্ছে। দেখতে দেখতে পড়ন্ত বিকেল হয়ে গেল। পড়ন্ত বিকেলে রূপসাগরের রূপ যেন উপচে উপচে পড়ছে। আমি তো খুশিতে মাকে জড়িয়ে thanks বলছিলাম আমাকে এত সুন্দর একটা জায়গায় নিয়ে আসার জন্যে। বন্ধুরা, এই দেখো দুষ্টু দুইটা কেমন করে গাছের ডালে বসে আছে। ওয়াও, দেখো বন্ধুরা কি সুন্দর লাল টুকটুকে একটি ফুল। তোমরা কি এই ফুলটির নাম জানো? প্রবাবলি ফুলটার নাম পলাশ ফুল। অনেক সুন্দর একটি ফুল, তাই না? দেখতে দেখতে আমরা অনেকটি সময় কাটিয়েছিলাম এই রূপসাগরে। দেখো বন্ধুরা, আবার দুষ্টু দুইটি কেমন উপর থেকে নিচে মজা করে নামছিল। দেখে অনেক অ্যাডভেঞ্চার মনে হচ্ছিল, তাই না বন্ধুরা? আস্তে আস্তে আমাদের বাসায় ফিরে যাওয়ার সময় হয়ে এসেছিল। বাবার সাথে হেঁটে হেঁটে আমাদের গাড়ি পর্যন্ত যাচ্ছিলাম। হঠাৎ দেখি দুষ্ট দুটি আবার এখানে নাচতেছিল। দেখো কি মজা করছিল ওরা। সবশেষে এখন বিদায়ের পালা। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে, ভালোবাসা দিয়ে পাশে থেকো বন্ধুরা। Please support us always.